কর্ণ আরাধ্যাকে বলে, আজকে রাতের পর থেকে তটিনীর মনে আতঙ্ক চেপে বসবে। কবিরের ওপর থেকে সে কেস তুলে নিতে বাধ্য হবে। আমার ভাড়া করা লোকগুলো গিয়ে ওদের বাড়িতে ঢুকে এমন ভয় দেখাবে যে ক্ষমা ভিক্ষা চাইবে তটিনী আর তার পরিবার। তবে কর্ণ অধৈর্য হয়ে পড়ে যে এতক্ষণে তো কাজটা হয়ে যাওয়ার কথা, তাহলে তটিনীর কাছ থেকে কোনো ফোন আসছে না কেন? আরাধ্যা কর্ণের প্রতি শ্রদ্ধা আর কবিরের প্রতি ভালোবাসা প্রকাশ করতে থাকে। কর্ণ বলে যে আজকের পর থেকে তোমার ওপর কোনো অন্যায় হবে না। কোর্টে স্টেটমেন্ট দিতে গিয়ে তটিনী নিজের ভোল পাল্টে ফেলবে। অন্যদিকে পরশুরাম মেন সুইচটা অন করে দিতেই লাইট চলে আসে। পিকু তটিনী পরশুরামকে খুঁজতে বাইরে যেতে চাইলে বুঝতে পারে যে বাইরে থেকে দরজা বন্ধ। বলরাম সময় মতো এসে বডিগুলোকে সরিয়ে দিয়ে যায়। পরশুরাম উপরে আসলে তটিনী জিজ্ঞাসা করে, তুমি কি দরজায় লক করে গিয়েছিলে নিচে? পরশুরাম বলে যে হ্যাঁ, আমি কোনো রিস্ক নিতে চাইনি, পাড়ার দুষ্টু ছেলেরা মেন সুইচ অফ করে দিয়েছিল, তাই জন্যই লোডশেডিং হয়েছিল হয়তো। এরপরে তটিনী নিজের ফোনটাকে চার্জ দিয়ে অন করে, ঠিক তখনই তার কাছে কর্ণের কল আসে। কর্ণ বলে যে তুমি নিশ্চয়ই ভয় পেয়ে আছো তটিনী, আমার লোকজন নিশ্চয়ই সেখানে পৌঁছে গেছে, তুমি তোমার স্টেটমেন্ট বদলাতে চাইছো তাই তো? তটিনী বলে, কী সব বলছেন আপনি, মানসিকভাবে সুস্থ নন, আপনার চিকিৎসার প্রয়োজন। তটিনী কথাগুলো পরশুরামকে জানায়, ফলে পরশুরাম বুঝতে পারে যে এসবের মূলে কর্ণই আছে। অন্যদিকে কর্ণ ভাবে যে কিভাবে তটিনী এরকম বিহেভ করতে পারে যেন কিছুই হয়নি, তবে অঙ্কই মেলাতে পারে না কর্ণ। আবার কি লোকজন মিসিং হয়ে গেল তার? আবার কি পরশুরাম এসে ওদেরকে বাঁচালো? এসব কথা ভাবতে থাকে কর্ণ। এরপরে কর্ণ ভানুকে কল করে বলে যে কাল তোমাদেরকে শিবপ্রসাদের বাড়িতে যেতে হবে, আর কি কি করতে হবে সেটাও বলে দিচ্ছি। পরের দিনকে জিৎ, ত্রিপর্ণা, ভানু, আরাধ্যা, প্রার্থনা, আয়ুষী সবাই এসে উপস্থিত হয় তটিনীদের বাড়িতে।
জিৎ বলে, আমরা আজ সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করব, হৈ হৈ করব।
এরপরে আরাধ্যা তটিনীকে নেমন্তন্ন করে তার রিসেপশন পার্টির জন্য, কিন্তু কবির তো জেলে, তাহলে তারা পার্টি করবে কি করে? পরশুরাম বুঝতে পারে যে এরা কেউই ভালো উদ্দেশ্য নিয়ে এখানে আসেনি।